আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা ভালো আছি। তো মা হলো সকালবেলা আসছে, আসার পরে হচ্ছে কি আমরা অনেকক্ষণ পর্যন্ত আড্ডা দিছি। এখন তো প্রায় দেড়টা বেজে গেছে, দেড়টা পর্যন্ত বসে বসে গল্প করলাম।
হুম।
তো সে হলো বাইরে গেছে, আর আমরা হলো এখন আমাদের ঘরের যে টুকিটাকি কাজগুলো আছে সেগুলো হচ্ছে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো সবার হচ্ছে গিয়ে একটাই কথা ছিল যে আমি আসছি দেখে আমার শাশুড়ি চলে গেছে, তো এই জন্য হচ্ছে গিয়ে শাশুড়িকে নিয়েই ক্যামেরাটা অন করলাম যে আসলে আমার জন্য আমার জন্য সে কেন যাবে, তার বাসা এটা, তার ছেলের বাসায় সে থাকবে, সে আসবে, সে যাবে, এখানে আমার কোনো কিছু বলার নাই।
হুম। শাশুড়ি চলবো কি লেগা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সে তার মতো করে আসবে, তার মতো করে যাবে, তার মতো করে খাওয়া দাওয়া করবে, এখানে আমার কোনো কিছুই বলার নাই।
না, তাই এনে ছেলের বউ মানা করে নাই বা ছেলেও মানা করে নাই, ছেলেবেলা আমার গাড় ধরে বলে খেদা দিছে বল লিগা।
হুম,
এটি মিথ্যা ব্যাপার।
মানে এটা সবাই এটা হচ্ছে মানে বিষয় হয়েছে কি, আমি আসার পর থেকে হচ্ছে মা আসতেছে না, এই জন্য হচ্ছে সবাই এইটা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ বলে। হুম, হ্যাঁ। না আসি না কি গেলে যে একটা ঘর ছোট, অনেকের বউ বউ পোলায় বউ, এখন আমার একটা ই না আমি গেছি।
হ্যাঁ সেইটাই, আগে যেমন দুইটা রুম ছিল, তো দুইটা রুমে আমি এক ঘরে থাকলে মা এসে এক ঘরে একটু শুয়া বইসা রেস্ট করতো।
হ্যাঁ হ্যাঁ, ওই ঘরে যাই একটু বইছি কইছি এই কারণে।
আর এখন তো রমজান মাস, সিঁড়ি বাইয়া উঠা নামা একটা পরিশ্রমের কাজ।
হ্যাঁ, আমার নামাজ টামাজ পড়ি ঘরের ভিতরে তাই।
আবার ওই রুমে মানে সবাই বলতেছে ইয়া সাদিয়ার ভিডিওতে আসে না, সেজন্য বলতেছে যে কি যেন সাদিয়ারেও আমরা বের করে দিছি। তো ওইরকম না, সাদিয়া এখনো পাশের রুমে থাকে, ওর হাজব্যান্ড আছে, তারপর ওর নিজের একটা সংসার আছে, ওরও একটা প্রাইভেসির প্রয়োজন আছে।
হুম
আবার আমরা দুজনও মনে করেন যে কাপল, আমাদেরও প্রাইভেসির প্রয়োজন আছে।
হুম
তো এই প্রাইভেসির চক্করে হইলো মা হচ্ছে এখানে আসতে পারে না, চিন্তা করে যে এখানে নাতি নাতিন জামাই, এখানে আবার ছেলে ছেলের বউ, তো সবকিছু মিলে হচ্ছে গিয়ে আসা হয় না।
হুম, ওই কারণে না।
বিষয়টা এরকম না যে সে আমার দেখে রাগ করে আসে না, বা আমি আমি কিন্তু তাদেরকে কখনো মুখ ফুইটা কোনো কথা বলি নাই।
তাইলে কে রাখ। না না,
বলছি মা, কোনো অপমানজনক কোনো কথা বা কোনো এমন কোনো একটা কথা আমি বলি নাই যে কথাটাতে আমার শ্বশুর শাশুড়ি খারাপ লাগতে পারে। মানে হ্যাঁ, হয়তো দুই এক কথা হয়েছে আমার ফ্যামিলি বলছে বা তারা বলছে আমার ফ্যামিলি শুনছে, এরকম হইতে পারে। কিন্তু আমার মুখ থেকে কখনোই আমার শ্বশুর বা আমার শাশুড়ি বা আমার হাজবেন্ড কেউ বলতে পারবে না এমন একটা কথা আমি বের বের করে ফেলছি মুখ দিয়ে, সে যেটা দিয়ে তাদের খারাপ লাগছে বা কষ্ট পাইছে, কেউ বলতে পারবে না।
আমরা বউরে খারাপ কোনো কিছু কই না কে, বউ আমার খারাপ কিছু কয় না কে।
সেটাই। এখন এটা নিয়ে আসলে রাগ করার কিছু নাই, এটা নিয়ে আমি
ছেলে মাইয়ারা ই হইছে। হ্যাঁ, ওখানে যা ওখানে রয়ে আছে ওখানে আপনারা রুষ্ট, আপনারা ভালো মন্দ কিছু কইেন না।
না, সবাই সবাই ভালোই বলে, যারা কমেন্ট করে সবাই বলে যে ভালো হয়েছে।
আমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু কয় যে শাশুড়ি বলে ছেলে ঘর থেকে গেটির ধরে বার করে দিছে, বা ছেলের বউ উঠাইছে দেখে ওইটা সেটা আবল তাবল।
না না এরকম কোনো কিছু না। মানে হয়েছে কি, আমি আপনাদেরকে বলি, মা মোটামুটি কিন্তু প্রতিদিনই আসে, হ্যাঁ মানে ঘুম থেকে উঠা ফ্রেশ ফ্রেশ হয়ে আসে।
আমার তো শুই না অনেক খারাপ লাগে। হ্যাঁ
কিন্তু আসলে কি হয়, আমরা হচ্ছে ওই সময় ঘুম থেকে উঠি, যার জন্য ক্যামেরা অন করা হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আর এই জন্য আপনারা দেখানো না, আর এই জন্য আপনাদের মনে হয় যে আমরা বের করে দিছি বা সে আমাকে পছন্দ করে না দেখে আসে না, বা আমি হচ্ছে আমার শাশুড়ির সাথে খাইতে চাই না এই জন্য ঝগড়াঝাটি করে চলে গেছিলাম।
জানো। হ্যাঁ, না না, এগুলা কোনো কিছু না।
বিষয়গুলো এরকম না। আমি আগেও বলছি আমার হাজবেন্ডকে যে আমি একা একা থাকতে পারি না, মারে আর আব্বুরে আমাদের বাসায় নিয়ে আসো। এইবারও যখন আসছি তখনও তারা বলছি তারা কেন আসে না, তারা আসুক। মা ইয়া সে বলল যে যাক কিছুদিন যাক, সাদিয়া ওরা শিফট করুক, দেন হচ্ছে গিয়ে মা আর আব্বু আবার আসবে না। তো এই হচ্ছে বিষয়। এমনিতে কোনো আহামরি অন্য কোনো ঘটনা না, বা কোনো চিল্লাপাল্লা না, কোনো ঝামেলা না, কিছুই না।
হুম। না।
যেমন কালকেও আমি রান্না করছি, আমার যে রান্নাটা আমার শ্বশুর শাশুড়ি পছন্দ করে, শুটকি মাছের ছুরি শুটকি আমি রান্না করছি, আমি কালকে কিন্তু তাদের জন্য পাঠাইছি। আবার সেটা তারা খাইছে, এমন না যে না খাই আমাকে রিটার্ন পাঠাই দিছে বা ফালাই দিছে, এরকম কিছু না, কিন্তু তারা খাইছে এবং খুব তৃপ্তি করে খাইছে।
না খাইছে। হুম, আর আমাকে সংসার আমরা এই বউ রেঞ্জে দিব, আমরা ফালাম কিলে খাওয়ানোর চিজ।
তো সেটাই তো এখানে আমাদের মধ্যে কোনো ঝাই ঝামেলা নাই।
এমন না বেলা আমরা আলাদা থাই বা এই থাই। ওখানে আমার নাতি, আপনারা তো সবাই জানেন যে আমার নাতি আছে ওখানে, ও তো একলা, এই কারণে ওদিকে থাকে। আবার আর এদিকে তো আমার নাতি, এই নাতি আছে বড় পোলার ঘরের, এই কারণে মনে করেন ঘরের মধ্যে আইলে তো এই সাইডে বউ থাকে, ওই সাইডে নাতিন জামাই থাকে, তো কই বউ, এই কারণে মনে করেন একটু কম হয়।
হ্যাঁ,
আর রোজা রোজানির দিন জানেন হ্যাঁ তিনজন বসে গল্প করছে, এখন আর জামাই হয়েছে এখন।
তাহলে যে এতক্ষণ পর্যন্ত কিন্তু সাদিয়া, আমি, মা তিনজনের মিলে বসে গল্প করতেছিলাম। তো এই বিষয়গুলো কিন্তু আমার বরাবরই পছন্দ ছিল, আগেও ছিল, এখনো পছন্দ।
হ্যাঁ
আমি গল্প করতে অনেক পছন্দ করি এখনো।
হ্যাঁ, আর দু একজন মানুষ থাকলে একটা কথাবার্তা কইলে নিজে তো একটা ভালো লাগে।
হ্যাঁ, সময়টা ভালো যায়, তারপর হচ্ছে মন মানসিকতা ভালো থাকে, মাথার ভিতরে কোনো আলাদা টেনশন থাকবে না, থাকে না।
আর হ্যাঁ হ্যাঁ
যেমন অলস মস্তিষ্ক শয়তানের বাসা, এটা এটা আপনারা কারা কে কতটুকু বিশ্বাস করেন আমি জানি না, কিন্তু আমি একদম হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি।
হ্যাঁ,
মানুষ যখন একা একা থাকবে, যখন কথা বলার কেউ না থাকবে, তখন মাথার ভিতরে অনেক কিছু ঘুরপাক খায় যে এইটা ভালো না, ও ভালো না, ও এইটা করছে, বা ওর এই চরিত্র এরকম, ওর ক্যারেক্টার এরকম, বা ও এই এই টাইপের, মানে এই নানান বিদিক ইচ্ছা মাথায় আসে।
নানান কথা মনে হয় পড়ে। হুম
কিন্তু যখন একজন মানুষ মানুষের সাথে মিশে বা চার পাঁচজন মানুষ মিলে একসাথে বসে আড্ডা দেয়, গল্প করে, তখন ওই গল্পের চক্করে বাজে জিনিসগুলো মাথায় আসে না। তারপর হচ্ছে যদি কেউ কর্মক্ষেত্রে বিজি থাকে তাহলে সে অন্য কিছু তো চিন্তাই করতে পারে না।
হুম
তো মানুষের জীবনে কর্মটা অনেক বেশি ইম্পর্টেন্ট, মানুষের জীবনে মানুষ অনেক বেশি ইম্পর্টেন্ট। মানুষের সাথে মানুষ থাকলে যেমন আউট নলেজ বাড়ে, তেমন মানসিকতা ভালো থাকে, একজনের প্রতি আরেকজনের আন্তরিকতা বাড়ে। তো যে আন্তরিকতাটা আমার ভিতরে আগেও ছিল, এখনও আছে, ফিউচারও থাকবে। শারমিন কখনোই পরিবর্তন হবে না, শারমিনের পরিবর্তনের কোনো বই নেই। হ্যাঁ, কি পরিবর্তন হবে যেটা আপনাদের কাছে খারাপ লাগে, যেমন আগে আমি আপনাদের মনে হইতো যে আমি অনেক উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করি, আমি চেষ্টা করবো ওই জায়গাটা থেকে বের হয়ে আসতে। অনেকটা চেষ্টা করতেছি, কেউ বলতেছেন হচ্ছে, কেউ বলতেছেন আরও করতে হবে। তো আমি আমার জায়গা থেকে বেস্টটা দিয়ে ট্রাই করব, আর সেটা দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকতে হবে। আর আজকে চলেন আমরা কি কি কাজ করি, কি কি কাজ করব সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
হুম,
আর আজকে হয়তো বা আমাদের বাসার ফার্নিচারগুলো চলে আসবে, তো সে হ্যাঁ সেটার জন্য আমরা প্রিপারেশন নিতেছি ওই রকমভাবে।
ফার্নিচার সেটিও আপনাকে দেখাইব। হুম
আমার বাসার যে ছোট বেডটা, ছোট বেডটা এটা হচ্ছে গিয়ে ওই ঘরে আমরা দিয়ে দিব। ওই ঘরে দিয়ে দিলে এখানে হচ্ছে বড় বেড রাখা হবে। আর ফার্নিচার যা যা আসবে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
হুম
তারপর হচ্ছে আজকে আমাদের বাসায় যেহেতু গেস্ট আসবে, তাদের জন্য একটু টুকিটাকি আলাদা আপ্যায়নের ব্যবস্থা করব, সেগুলো হচ্ছে রেডি হইতেছে আস্তে আস্তে।
হুম
আর আমার হাজব্যান্ড হলো সেগুলো অ্যারেঞ্জ করতে গেছে, যেহেতু ফার্নিচারগুলো আসবে ওগুলো তো মালামালগুলো উপরে উঠাইতে হবে, সে উঠানোর জন্য হচ্ছে গিয়ে আবার লোক লাগবে, সেই লোকজনগুলো অ্যারেঞ্জ করতে গেছে। আর আমার বাসায় সব কিছু এখনো পর্যন্ত এইভাবেই রাখা আছে, তার কারণ হচ্ছে ঘরে জিনিসপত্র নাই এক, আর দুই হচ্ছে গিয়া সাদিয়া ওই রুমে আছে, কারণ আমার ও আমার দুইটা রুম মিলাই কিন্তু আমার ফ্ল্যাটটা ছিল, আমি সব কিছু আমার মতো করে গুছাইতাম। কিন্তু হয়েছে কি, সাদিয়ার সাথে ওই ঘরে যাওয়া হয় না, বা একই রান্নাঘরে দুজনে মিলে কাজ করি। আর আরেকটা ব্যাপার আপনাদের সাথে আমি ক্লিয়ার করি, হলো ওই যে আপনারা বলতেছেন যে আমি কেন রান্নাঘর পরিষ্কার করি না। আমি রান্নাঘর পরিষ্কার আমার যতটুকু প্রয়োজন হয় আমি করি, কিন্তু আমি না আনকমফোর্টেবল ফিল করি। কীরকম, যেমন আগে হচ্ছে গিয়ে আমি একা কাজ করতাম, এখন আমরা দুজনে কাজ করি, আমি প্লাস সাদিয়া। তো আমি একটা কাজ করলে যদি ও সেটা খারাপ মাইন্ডে নেয় তাহলে কিন্তু আমার কাছে কষ্ট লাগবে। তো এই জন্য হচ্ছে আমি আমার আমি যেটা করতে চাই তাও আমি করি না, যে যদি ওর খারাপ লাগে এইটা ভাইবা। আর দুই নাম্বার হচ্ছে আমরা কেন সাদিয়া সাদিয়া হ্যাঁ আরেকটা বিষয় হচ্ছে সাদিয়া কেন আলাদা খায়, আমি কেন সাদিয়াকে রান্না করে খাওয়াই না, বিষয়টা আমি আপনাদের ক্লিয়ার করি।
আর দুইজনে মিলে কাজ করলে একটা দুর্গন্ধ লাগে।
আমি এই এই বাসায় যখন আসি, আমি এই বাসায় আসছি আজকে চার দিন না, এই চার দিন মানে এই চার দিনের আগে থেকেই ও আলাদা রান্না করে খায়।
হুম।
এমন না যে আমি আসার পর থেকে ও আলাদা আলাদা রান্না করে খায়। যদি আমি এসে দেখতাম যে ও আমাদের সাথেই খায় তাহলে অবশ্যই আমাদের সাথে খাইতো, কিন্তু আমি যখন আসছি তখন থেকেই দেখি যে ও আলাদা রান্না করে খায়। তবে আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব চেষ্টা করি, যেমন আমি যেদিন আসছি সেই দিন সাদিয়া অসুস্থ ছিল, তো ওর রান্নাটা আমি কইরা দিছি যে তুমি যেহেতু অসুস্থ দাও আমি রান্না করে দিই, তো আমি ওকে রান্না করে দিছি। কিন্তু আমি জানি না কেন আলাদা হয়েছে বা কেন আলাদা রান্না করে, এটা আমি জানি না, কিন্তু আমি দেখছি আইসা আলাদা রান্না করতেছে তাই আলাদা রান্না হয়। বা আমি বলছি তোমার যখন যেটা খাবার খাইতে ইচ্ছে করবে তুমি আমাকে বলবো আমি বানাই দিব। তো ওইটা হচ্ছে, সাদিয়া তো আর ক্যামেরার সামনে আসে না, আসা নিষেধ, তো এই জন্য হচ্ছে কি আমি আপনাদেরকে মানে ক্লিয়ার করে বুঝাইতে পারলাম না।
আমরা যখন নারায়ণগঞ্জে আসছিলাম তখন ওই বাসা এই বাসা আসছিল, তখন তো ওই আলাদা খাইতো। আর মনে করেন আসছি পরে মনে করেন কয়দিন।
না ও যদি ক্যামেরার সামনে আইসা বলতে পারতো তাহলে আপনারা বেশি বুঝতেন।
হুম।
তো এটা বুঝেন নাই দেখে হচ্ছে কি আপনারা আমার প্লাস হচ্ছে আহ রাজকে হলো গিয়ে প্রশ্ন করছেন বেশি। আমার আমার কমেন্ট সেকশনে বেশি কমেন্ট আসছে যে আমি কেন একা একা রান্না করে খাই, আমি কেন সাদিয়াকে রান্না করে খাওয়াই না। তো এই জন্য হচ্ছে আমি মূলত এই কথাগুলো ক্লিয়ার করলাম যে আমি আসার আগে থেকেই সাদিয়া আলাদা খায়, যদি আমি এসে দেখতাম যে সাদিয়া একসাথে খায় তাহলে অবশ্যই আমি ওকে একসাথেই রাখতাম।
তো যে দূর সমাধান হয় হে দূর চাষি করে দেয়, যে দূর সমাধান হয় হে দূর কইরা দেয়, বা একটা কোনো কিছু তৈরি করলে এক লগে বৈশা খায়।
হ্যাঁ, আমি যতটুকু আমার আমার পক্ষে যতটুকু সম্ভব আমি হ্যাঁ একসাথে বসে খাই,
তো এটা লেগে আপনারা কোনো মাইন্ডই করে নিয়েন না, এটা আপনারা ই করবেন না।
সেইটাই। কারণ প্রাইভেসি প্রত্যেকটা মানুষের আছে, সবাই কিন্তু নিজেদের মতো করে থাকতে পছন্দ করে।
যে কোনো কথা যে কোনো হ্যাঁ হ্যাঁ।
আর ওরা কিন্তু নিউলি ম্যারিড কাপল। আমার বিয়ে হইছে যেই মাসে তার পরের মাসে ওর বিয়ে হয়েছে।
হ্যাঁ।
তো আমার বিয়ের এক মাস পরে ওদের বিয়ে হয়েছে। ওরাও কিন্তু নতুন নতুন সংসার ওদের, তো ওদেরও নিজেদের প্রাইভেসি আছে। ওর হাজবেন্ডেরও ইচ্ছা করে নিজের বউর হাতে রান্না খাবে, প্রত্যেকটা হাজবেন্ড তার বউয়ের হাতে রান্না খাইতে পছন্দ করে, তো হয়তো ওই জায়গা থেকেও খাইতে পারে। মানে ওদের পার্সোনাল বিষয়গুলো আমি অ্যাকচুয়ালি জানি না। তো সেই জন্য আমি আপনাদের বললাম যে এখানে আমার কোনো হাত নাই, আমার কোনো কারণে ওরা আলাদা হয় নাই বা আমি ইচ্ছে করে খাওয়াচ্ছি না, বিষয়টা এরকম না। কারণ ও আমার ইনকাম করা খাবার খাবে না, ও খাবে চাচারটা যদি খায়, তা আমি কেন এখানে নিষেধ করতে যাব?
হুম।
আর আমার রান্না করতে বরাবরই ভালো লাগে, আমি আমার শ্বশুর শাশুড়িকেও অনেক রান্না করে খাওয়াইছি। এর আগে যতদিন ছিলাম ততদিন দেখছেন আপনারা যে আমরা একসাথে রান্না করছি, একসাথে খাওয়া দাওয়া করছি, একসাথে সবকিছু করছি। মারা শুধু ওই বাসায় যা থাকতো, আমরা এই বাসায় থাকতাম, এতটুকুই ছিল পার্থক্য। এখনো সেম। এখন হচ্ছে রমজান মাস দেখে আর রোজা রাখে মা, আসা যাওয়া কম, আর খাওয়া দাওয়া তো দিনের বেলা হয়ই না। সো সেই ক্ষেত্রে হ্যাঁ সেই ক্ষেত্রে হচ্ছে গিয়া মাকে দেখা যায় কম।
আর ছয়তলা বাই না রোজা থেকে তো আনন্দ যায় না, তো কষ্ট লাগে, এই কারণে আমি।
কিন্তু তার মানে এই না যে মা আসে না বা মা মা এখানে খাওয়া দাওয়া করবে না বা খাবে না।
হুম।
তো যখন সাদিয়ারা চলে যাবে, হয় এক তারিখেই চলে যাবে, তো চলে গেলে যখন আমরা আবার সবকিছু গোছগাছ করে নেবো, যেমন আজকে মোটামুটি একটা গোছ হয়ে যাবে যদি ফার্নিচারগুলো আসে, আসলে এই ঘর ওই ঘর মিলাই তো সেট করা হবে, তখন আবার একটা মোটামুটি লেভেলে চলে আসবে, তখন আবার সবকিছু মনে হবে আপনাদের কাছে যে এখন হয়তো সব ঠিকঠাক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঘর দুয়ারও বড় বড় দেখা যাবে।
হ্যাঁ, তো ওই ওই সময়টা পর্যন্ত ওয়েট করতে হবে। তার তার আগেই যদি আপনারা এইভাবে কথা বলেন খারাপ লাগবে, আমার যেমন খারাপ লাগবে, আমার শাশুড়ি মারও খারাপ লাগবে।
হ্যাঁ। হুম।
প্লাস হচ্ছে গিয়ে যেমন আমার হুম আমার আমার এই ভিডিওটা এমন না যে শুধু আপনারা দেখেন বা আমি দেখি, আমার শ্বশুর বাড়ির প্রত্যেকটা মানুষও দেখে, আমার বাবার বাড়ির প্রত্যেকটা মানুষও দেখে।
আমারও হই না অনেক খারাপ লাগে কথাটা বলে যে আমার ছেলে আমার ঘরটা ঘরটা
তো সেই ক্ষেত্রে আমি চাইবো যে যে যেই কথাগুলো বলবেন একটু মাথায় রেখে বলবেন যে এই কথাগুলো তো আমি একা বলতেছি, সে একা শুনতেছে, বিষয়টা এরকম না, সবাই শোনে।
সবাই দেখে। হ্যাঁ, সবাই শোনে।
তো সেই ক্ষেত্রে না এক একজনের ইগো এক এক রকম, তো ওই ইগো থেকে না ওই এই জিনিসগুলো হয়ে যায়। প্রত্যেকটা সমস্যার মেন কারণ হচ্ছে ইগো। যেই মানুষের ইগো যত বেশি সেই মানুষ মানুষের সাথে মিশতে পারে কম, যে মানুষের ইগো যত বেশি সেই মানুষ মানুষের সাথে চলতে পারে না, খাইতে পারে না, একসাথে বসতে পারে না। তো এই জিনিসগুলো হচ্ছে আমার ভিতরে খুবই কম, আমার ইগো কম। আমি আমি কখনোই কারোর সাথে পার্সোনালিটি দেখাইয়া কথা বলি না বা পার্সোনালিটি দেখাইয়া মিশি না।
আর এগুলো করানো ভালো না।
হ্যাঁ, তো আমার আমি যদি আপনাদের সামনে সাদিয়ারা আনতে পারতাম তাহলে আমি আপনাদের বুঝাইতে পারতাম যে আসলে ওর আমাকে নিয়ে কোনো অবজেকশন আছে কিনা, বা আমি ওর সাথে কোনো মিসবিহেভ বা খারাপ কথা বা খারাপ কোনো ব্যবহার করি কিনা, বা যেটা ওর কাছে খারাপ লাগে।
না, ও হয়েছে মাইয়া, ও হয়েছে মেহমান, ও ওর লাগে দুদিনের লেগে কি খারাপ ব্যবহার করবো?
সেটাই। তো ওর সাথে আমার সাথে কোনো সমস্যা নাই।
ওর লাগে খারাপ ব্যবহার, চাচি চাচি মা একই।
ও এখনো মানে আগের কথা আমি জানি না, আগে কি বলছে আগে কি করছে সেটা আমি ধরবো না।
হ্যাঁ
এখন স্টিল now ও আমার ভাসুরের মেয়ে, আমার পেটের বাচ্চার মতন।
হ্যাঁ। আর সবাই সবাই বলে কি যে এটা বলে আমার ছেলের এই মাইয়া বলে এত বড় মাইয়া হয়েছে, সবাই বলে এত বড় মেয়ে আমার ছেলে হয়েছে আর হে ছেলে ছোট।
হোক সমস্যা কি, হইলেই সমস্যা কি, হোক হইলে কি হয়েছে। শোনেন না, আমি আপনার একটা কথা বলি, এতদিন সবাই কি বলছে আপনার ছেলে আমার ছোট বলছে না?
হ্যাঁ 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 এখন বলে বলে আমার মাইয়া
তা ওই যে ছেলেটা আমার ছোট হয় সেই ছেলেটা এত বড় মেয়ের বাবা কেমনে হয়?
কেমন হয়?
এটা মানে আছে কিছু কিছু মানুষ এই ধরনের মেন্টালিটি নিয়ে চলে।
হ্যাঁ আমার মেন্টালি তো আমার মাথার মেন্টালি তো ইয়ে হয়েছে যে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ফেস কেন মিলে? ফেস তো মিলবেই, ওরা একই রক্ত একই জাত। ওর বাবা এ, আমার হাজবেন্ড মানে ওর চাচা একই মারপিটের থেকে বের হইছে, তো তাদের সন্তান হচ্ছে আবার ওরা।
ও তাহলে তাহলে
সো সেই ক্ষেত্রে চেহারার মিল থাকবে, এটা নর্মাল। এখন এটা যদি আপনারা মানতে না পারেন প্রবলেম।
আমাকে জান্নাতের তো দেখলে হেরা তো টাস হয়ে যাবো, আমার জান্নাত ওর দাদারে সব লইছে।
ওইটাই, তার মানে কি ও দাদার মেয়ে? দাদার মেয়ে না, তার মানে ওর বাবার মেয়ে হইছে দাদার মতো।
তাহলে হ্যাঁ
মানে আমাদের, আমার সারাফত মানে সরি আমার সারাফত না, আমার ভাতিজা সারাফত, ও কিন্তু অবিকল ওর দাদার মতো হয়েছে।
হ্যাঁ
ওর ফেস কাটিং, তারপর হচ্ছে ওর গায়ের রং, হ্যাঁ গায়ের রং, তারপর ওর হাতে পায়ের গঠন, সবকিছু আমার আব্বুর মতো হয়েছে।
চেহারার নকশাটা সব
তো এরকম এক একটা মানুষের এক একটা শরীরের ধাঁচ হয়, সো সেই ক্ষেত্রে ওইভাবে কিছু বলার নাই।
এক সময়
তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা কন্টিনিউ করবেন। যেমন এই যে আমি আপনাদের দেখাই, এই যে জায়গাগুলো ময়লা, হ্যাঁ এইগুলো যদি আমি পরিষ্কার করি ও ভাববে যে ওকে দেখানোর জন্য আমি করতেছি। হ্যাঁ এই যে এই জায়গাগুলো, সেটাই, যেমন এই যে এই জায়গাগুলো ময়লা ছিল, এইটা আমি পরিষ্কার করছি।
কোনটি আরো আসলো মা গো, এই যে এই যে
কেন করছি? মানে এই জায়গাটাতে আমি কাজ করি, এই জায়গাগুলোতে আমি কাজ করি, কাজ করলে এই জায়গাগুলো নোংরা থাকলে আমার খিটখিট লাগে, তো এই জন্য আমি করি।
এমন এই যে
হ্যাঁ আর হচ্ছে আমি কি,
আর এই জায়গাটা আমি যে আমি হ্যাঁ রে
হ্যাঁ সেটা ওই যে খালার ভয়েসে আমি শুনছিলাম। তো এই হচ্ছে এই যে এইগুলা যদি আমি এখন, ও যখন আবার চলে যাবে, আমি আপনাদেরকে আবারও বলতেছি, তাই না, ও যখন চলে যাবে এক এক তারিখে ও চলে যাবে, ও এক তারিখে চলে গেলে যেমন এই জিনিসগুলো কিন্তু ওর সাদিয়ার, হ্যাঁ আমি যদি এখন এগুলো বের করে পরিষ্কার করি ওর মন খারাপ হবে, তো আমি এগুলো কেন করবো বলেন?
মহিষ দিলে মামা গো। হ্যাঁ পাকনা মহিষ আনছিলাম না, কাঁচা পাকনা মহিষ হয়েছে বাসায় মন খারাপ হয়ে যায়।
যেমন এই যে এগুলো সাদিয়ার, আমি এগুলো সরাইলে ওর মন খারাপ হবে, আমি এগুলো কেন করতে যাব?
এই যে এদিকে মামা গো দুইটা,
আমি এগুলো করবো না। তো সেই জন্য হচ্ছে গিয়া আমি চাই না আমার জন্য কারোর মন খারাপ হোক, যে জন্য আমি আমি পরিষ্কার কম করতেছি।
একটা অগো একটা দিয়ে।
তো আমার যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু আমি করি। যেমন এই জায়গাটা, এই এই যে দেয়ালটা আমি আপনাদেরকে দেখাইছি, হ্যাঁ আছে মনে হয়, হ্যাঁ এখনো আছে।
আর এইটার ভিতরে বিস্কুট আসলে পাইছিলে, এটার ভিতরে বিস্কুট বিস্কুট সব ফেলানো। হ্যাঁ আমি কিচ্ছু হই নাই, এমনি তোমাকে দিয়েছি।
এইটা আমি পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমার এখানে মানে খাবারের জিনিসগুলো থাকে, তো এটা সাদিয়া করে,
এইটা আমার দেখা করে কি এটা এই যে ইয়ে যাবো গা,
আমি জানি না ও করে, আমি এই জন্য নড়াই না যে থাক। এটা ভিজাইছি হ্যাঁ সমস্যা নাই,
একটা বড় কিছু নিয়ে এটা দাও, এটা দাও, এটা খুললে গেলে গা এটা ইয়ে যাবো, খুলে যাবো গা, আবার একটু পানি দিলে চলুন না সুন্দর জায়গা আমি না
তো এই হচ্ছে বিষয়, এই জন্য হচ্ছে এগুলো করা হয় না। তো এখন হলো আমাদের সকালবেলার যে কাজগুলা, এগুলা হচ্ছে গিয়ে এখন করব আমি। সবকিছু সবকিছু পরিষ্কার করে রেডি করে ফেলতে হবে, কারণ কিছুক্ষণের মধ্যে এই ইফতারের টাইম হয়ে যাব, এগুলা শেষ করতে হইব।
ও
মানে আমার যেগুলো জিনিসগুলো প্রয়োজন আমি সেগুলো করি, বুঝলেন। এখন এক্সট্রা কিছু করতে গেলে ওর খারাপ লাগতে পারে, আমি চাই না ও থাকবেই কিছুদিন, মেয়ে পেটের মেয়ে, আমি চাই না ওর কোনো কষ্ট দিতে, যার জন্য আমি এগুলা করি না, বা ওরও আমি কখনো বলি না, হ্যাঁ ফোর্স করি না কোনো কিছুতেই।
হুম। এর ভিতরে জিরা দিয়েছিল থুইছ।
তো এই হচ্ছে বিষয়। তো সবাই সাথেই থাকবেন, ভিডিওর পাশে থাকবেন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আর এই জায়গাগুলো আপনাদের সাথে অনেক দিন হয়েছে শেয়ার করা হয় না, দেখাবো ইনশাল্লাহ আর দুই একদিনের মধ্যে এই জায়গার ভিডিওগুলো দেখাবো। আর এই বাড়িটা হওয়ার কারণে এই জায়গাটা ঢাইকে গেছে, তা না হলে আগে অনেক সুন্দর করে দেখানো যেত, এই জায়গার ভিউটা অনেক সুন্দর।